তরি ঘড়িতে মাঠ সারলেন লিওনেল মেসি কলকাতার মানুষের এ কেমন আচরণ সল্ট লেক স্টেডিয়াম থেকে মেসি চলে যাওয়ার পর ভাঙচুর করলো ভারতীয় দর্শকরা প্রিয় সতীর্থ ডি পল ও লুইস সুয়ারেজকে নিয়ে ভারত সফরে আসেন লিওনেল মেসি আর ভারত সফরে আসার পর ভারতীয় সমর্থকদের উত্তেজনা প্রিয় দর্শক ফুটবলের মহাতারকা লিওনেল মেসি কলকাতায় নিজের সত্তর ফুট উঁচু মূর্তির ভার্চুয়াল উন্মোচন করলেন কলকাতার লেক টাউনের শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে স্থাপিত এই মূর্তিটি বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় মেসির মূর্তি প্রকাশ করেন এই অনুষ্ঠানে মেসির সঙ্গে বলিউড অভিনেতা শাহরুখ খান ও তার পুত্র আব্রাহাম আব্রাহাম মেসির সঙ্গে ছবি উত্তোলন মেসি শহরে আসার আগে শাহরুখ খান সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছিলেন তিনি কলকাতা নাইট রাইডার্স এর জন্য নয় এসেছেন মেসির টানেম মেসির এই বিশাল মূর্তি নিয়ে ব্যাপক আলোচনা চলছেন বিদেশে তার একাধিক ফ্যান ক্লাব এবং জনপ্রিয় ক্রিয়া সাংবাদিক রোমান রোমানো মূর্তির ছবি শেয়ার করেছেন যদিও এর ছবি আগেই প্রকাশ্যে এসেছিল এবার মেসি নিজে সেটি দেখে মুগ্ধ হন নিজের অনুভূতি প্রকাশ করে তিনি বলেন আমাকে এই স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ এখানে আসা সম্মানের আনন্দের আমি খুব খুশি এখানে আসতে পেরে এই মুহূর্তটা সমর্থকদের সঙ্গে ভাগ করে নিতে পেরে ভালো লাগছে আর্জেন্টিনার দলের প্রতি এই শহরের ভালোবাসা আছে মেসিকে এক ঝলক দেখার জন্য সমর্থকদের মধ্যে উন্মাদনা ছিল তুঙ্গে মেসির কলকাতা শহরে আগমনের খবর শুনে রাত থেকে বিমানবন্দর এরপর হোটেল এবং স্টেডিয়ামের বাইরে বিরাট ভিড় করেন সমর্থকেরা মেসি স্টেডিয়ামে পোষানোর অনেক আগেই কাতারে কাতারে মানুষ লাইন করে অপেক্ষা করছেন কলকাতার সল্টলেক স্টেডিয়ামে তার ভক্তদের আমাদের স্বাগত জানান লিওনাল মেসি এখানে একটি প্রীতি ম্যাচ ও একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে তবে সমর্থকেরা এতটাই ক্ষিপ্ত হয়ে গেলেন যে স্টেডিয়ামের গ্যালারিতে থাকা চেয়ার ভাঙচুর করে মাঠে ঢালাচ্ছিলেন মেসি অল্প সময় ছিলেন মাঠে আর এতেই ক্ষুব্ধ ভারতীয় সমর্থকরা মাঠে করা এই স্টেজগুলো ভেঙে দিয়েছেন ভারতীয় এই সমর্থকেরা প্রিয় দর্শক ভারতীয় সমর্থকদের এমন আচরণ আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্ট করেম